এভাবে চামচ করে কাটো আর মুখে টপাস করে ভরে দাও, কি সুন্দর খেতে হয়েছে একবারে। ব্যাস বন্ধুরা, কটা উপকরণ দোকান থেকেই কিনে নিয়ে এলে বাড়িতেই বানিয়ে নেব দোকানের মতন পারফেক্ট কলাকand. এই কটা উপকরণ দিয়ে পারফেক্ট কলাকand তৈরি হয়ে যাবে বাড়িতেই। প্রথমে পনিরটাকে আমরা গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে যদি পনির না থাকে না, তো ছানাও বানিয়ে এই কলাকানটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে দুশো গ্রাম পনির আছে। তো পনিরে কতগুলো কলাকand হয় তোমরা দেখো। পনিরটা প্রথমে আমরা গ্রেট করে নিয়েছি। তো এভাবে তোমরাও বাড়িতে এভাবে গ্রেট করে নিবে। এবার গ্যাসটাকে ধরিয়ে নিয়ে প্যানটাকে বসিয়ে দেব। আমরা এক বাটি দুধ নিয়েছি, এই দুধটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। দুধটা ফুটে এলে পরে তিনটে এলাচ ফাটিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এবার দুধের মধ্যে শুকনো গুঁড়ো আমুল দুধ দিয়ে দেবো। এবার আমুলটা যাতে ভালো করে মিশে যায় একটু নাড়ি চাড়িয়ে নিতে হবে। এবার দুধটার মধ্যে পনিরগুলো কুচিয়ে রেখেছি, এগুলোকে দিয়ে দেবো। তারপর যতটা যে মিষ্টি খাবে অল্প করে চিনি দিয়ে দেবো। কলাকand তো হালকা মিষ্টি হয়। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তা করতে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তারপরে এই ফাঁকে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে চ্যানেলটাকে ফলো করে দিও। ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে বন্ধুরা, থামলে হবে না, তাহলে দুধটা ইয়ে ছানাটা পুড়ে যাবে। এখন নরম আছে বন্ধুরা, যত নাড়বে এটা শক্ত হয়ে আসবে। ছানাটা যখন এভাবে শুকিয়ে আসবে, শক্ত হয়ে যাবে, একটা ডোয়ের মতন হয়ে যাবে, তখন জানবে বন্ধুরা যে আমাদের পারফেক্ট তৈরি হয়ে গেছে ছানাটা। প্রথমে গ্যাসটাকে বন্ধ করে নেব। একটা প্লেট নিয়ে নেবে, প্লেটের মধ্যে এরকম করে অল্প করে ঘি মাখিয়ে নেবে। তো ঘি মাখানো হয়ে গেছে। এবার ছানাটা এর মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা, কলাকand তো গুটি গুটি থাকে, তাই এভাবে খানিক ছড়িয়ে নিবে। এখন ছড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। এভাবে আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা পর দেখা হচ্ছে। তো বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টার পর চলে এলাম। এবার ঢাকাটা খুলে নেব। টান টান, আমাদের কলাকand হয়ে গেছে। এবার পিস পিস করে কলাকান্দের মতন কেটে নেব। এবার ডিশের মধ্যে দুটো তুলো নিয়ে এভাবে চামচ করে কাটো আর মুখে টপাস করে ভরে দাও। কি সুন্দর খেতে হয়েছে একবারে।